খাদিমপাড়ার শীর্ষ ব্যাটারি চোর বাশির ফেঞ্চুগঞ্জে গ্রেফতার। ফেঞ্চুগঞ্জ থানা পুলিশের অভিযানে সিলেটের আন্তজেলা মোবাইল টাওয়ারের ব্যাটারি চোর চক্রের সর্দার সহ দুই চোরকে গ্রেফতার করা হয়েছে। গত বৃহস্পতিবার আট মে মধ্যরাতে অভিযানে আন্তজেলা চোর চক্রের সর্দার সহ দুই সদস্যকে গ্রেফতার করা হয়েছে। সিলেটের জকিগঞ্জ ও বিশ্বনাথ থানা এলাকায় পৃথক দুই অভিযান চালিয়ে ব্যাটারি চুরি মামলার এ দুই আসামিকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত চোররা হলেন শাহপরান থানার দলইপাড়া গ্রামের কালামিয়ার ছেলে বাশির মিয়া ও জকিগঞ্জ থানার মালিকগ্রাম গ্রামের মৃত আব্দুল লতিফের ছেলে জাকির হোসেনকে গ্রেফতার করা হয়। ফেঞ্চুগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ মনিরুজ্জামান খান আটকের সত্যতা নিশ্চিত করে বলেন, জকিগঞ্জ ও বিশ্বনাথ থেকে গ্রেফতারকৃতরা তালিকাভুক্ত দস্যু মামলার আসামি। গ্রেফতারকৃত দুইজনকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। জান্নাতুল আফসানা, নিউজ ডেস্ক।